নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে আজকে আরও একটা মজাদার recipe নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সিমুইয়ের পায়েস পাকা আম দিয়ে। তাহলে রান্নাটা শুরু করে দিই। কড়া গরম করে দেড় টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘিটা গরম হলে সিমুইটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে সিমুইটাকে এবার ভেজে নেব। খুব সুন্দর ঘিয়ের একটা গন্ধ বেরোবে। সিমুইটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, সিমুইটাকে কড়ার চারধারে সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে ওর মধ্যে আমি কটা আমন্ড কুচি ভেজে নেব। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশও দিতে পারো। এবার কুচোনো আমন্ডটা একটু নাড়াচাড়া করে পুরো সিমুইটার সাথে মিশিয়ে দেবো। সিমুইটা দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। বাদামি রং ধরতে আরম্ভ করলে বুঝতে পারবে সিমুইটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। সিমুইটা ভাজা হয়ে গেছে। এবার সিমুইটাকে নামিয়ে রাখবো। এবার দুধটা রেডি করে নিচ্ছি। ওই কড়াতেই আমি এক লিটার ফুল ক্রিম দুধ বসিয়েছি। ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো। দুধটা ঘন করার জন্য খুন্তি দিয়ে বারবার এভাবে নেড়ে দেব যাতে নিচেটা লেগে না যায়। আমি যেহেতু গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ব্যবহার করছি না, তাই দুধটাকেই খুব ভালো করে ঘন করে নেব। এক লিটার দুধ ঘন করে পুরোপুরি অর্ধেক করে নেব। দুধটা অনেকখানি ঘন হয়ে গেছে। এবার ভেজে রাখা সিমুইটা এর মধ্যে দিয়ে দিলাম। সিমুই দেওয়ার পরে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সিমুই সেদ্ধ হতে বেশি সময় নেয় না। সিমুই দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। মিনিট পাঁচেকের মধ্যেই সিমুইটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সিমুইটা অনেকখানি ঘন হয়ে এসেছে। এবার আগে থেকে আমি আমের যে কাতটা তৈরি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেবো। এখানে দুটো পাকা আম আছে, এটাকে মিক্সিতে আমি একবার পেস্ট করে নিয়েছি। আম আর সিমুই খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেবো। আমি কিন্তু এখনও চিনি দিইনি, চিনিটা আমি সব শেষে দেব। ঠান্ডা হওয়ার পরে সিমুই অনেক সময় জমাট বেঁধে যায়, লক্ষ্য করে দেখবে। চিনিটা সব থেকে শেষে দিলে এই ভয়টা থাকবে না। চিনি দেওয়ার পরে সিমুই আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দু এক মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এই ধরনের মিষ্টি বা ডেজার্ট আইটেম ফ্রিজে রেখে খেতেই বেশি ভালো লাগে, তাই এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো বেশ কিছুক্ষণ, তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। সিমুইয়ের কালার আর টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি হয়েছে। তোমাদের খুব ক্লোজ থেকে একবার দেখিয়ে দিচ্ছি। আর চিনিটা যেহেতু আমি সব শেষে দিয়েছি, তাই এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু জমাট বেঁধে যাওয়ার কোনো ভয় থাকবে না। কাঁচের বাটিতে সিমুইটা রেখে অল্প আমন্ড কুচি আর আমের টুকরো দিয়ে সাজিয়ে পরিবেশন করো। আশা করছি এই recipe টা তোমাদের ভালো লেগেছে। যদি recipe টা হেল্পফুল মনে হয় তাহলে একটা ছোট্ট লাইক করে দিও। খুব শিগগিরই একটা নতুন recipe নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।